আসসালামু আলাইকুম, আমি আবারও আসছি আপনাদের মাঝে আইসিটি ক্লাসে চ্যাপ্টার থ্রি পর্ব দুই। তো আমরা প্রথম চ্যাপ্টারে শিখছিলাম যে বাইনারি থেকে ডেসিমেলে রূপান্তর করব কিভাবে। তো এখন আমরা দেখব অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করব কিভাবে। তো আমরা জানি যে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে যদি ডেসিমেল রূপান্তর করি এটা করতে হবে গুণ, আর ডেসিমেল থেকে যদি আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলে যাই এটা করতে হবে ভাগ। অর্থাৎ এগুলো হচ্ছে গুণ পদ্ধতি, ভাগ পদ্ধতি। তো এখন আমরা দেখব অক্টাল থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল রূপান্তর করব কিভাবে। মনে করি এখানে আমরা নিলাম সেভেন ফাইভ টু, এটা হচ্ছে অক্টাল মান। এখন এই অক্টাল মানকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। এখন ডেসিমেলে রূপান্তর যে করব এর নিয়ম তো আমরা পর্ব প্রথম পর্ব ক্লাসে দেখছিলাম। তো এখন আমরা দেখব যে এখানে যে বেসটা আছে এইট, এই এইটটা এই যেখানে যতগুলো অঙ্ক আছে প্রতিটা অঙ্কের সাথে আমরা গুণ করব সেভেন ইন্টু এইট। এখন এই পরবর্তী অঙ্ক নেওয়ার জন্য প্লাস চিহ্ন নেব, প্লাস আবার five into eight plus two into eight নেওয়ার পরে এখন আমাদের নিয়মটা হচ্ছে যে এখানে যতগুলো বেস গুণ করলাম, যেমন এখানে এইট আছে, এখানে এইট আছে, এখানে এইট আছে, তো এই গুণগুলোতে পাওয়ার বসাবো এবং পাওয়ারটা শুরু হবে শেষ থেকে এবং জিরো থেকে। তো এটা হচ্ছে zero power, one power, two power. তাহলে এখন আমরা মান বসাই, তাহলে এখানে হলো সেভেন ইন্টু আটের পরে পাওয়ার টু মানে হচ্ছে চৌষট্টি, এখানে ফাইভ ইন্টু এইট, এটির পরে পাওয়ার ওয়ান মানে হচ্ছে এইটাই, প্লাস টু ইন্টু এটির উপরে পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। আমরা জানি কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার জিরো থাকে তাহলে ওর মান হচ্ছে ওয়ান। কারণ সংখ্যাটা মনে করেন যদি এক হাজারের উপরে পাওয়ার জিরো থাকে তবুও এর মান হয়ে যাবে ওয়ান। এখন আমরা মানটা বাইর করবো, দেখি সাত আচ্ছা সাত চারে আঠাশ, আঠাশে আট, হাতে দুই, ছয় সাতে ছয় সাতে বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, প্লাস পাঁচ আটে চল্লিশ প্লাস দুই। এখন আমরা টোটাল করবো, তাহলে টোটাল হচ্ছে এখানে দুই চার চার আট আর নয় হচ্ছে চার, চারশো নব্বই ডেসিমেল রূপান্তর হয়ে গেল। তো এটাই হচ্ছে ডেসিমেল। আর ডেসিমেল রূপান্তরের ক্ষেত্রে আমরা শেষে অবশ্যই বেসটা বসাই দেবো। আমরা যদি বেসটা বসা না দিই তাহলে আমাদের এই অঙ্কের রেজাল্ট কীভাবে প্রকাশ হলো সেটা আমরা প্রকাশ করতে পারবো না। তো এখন এটা গেল অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর। ঠিক একইভাবে যখন আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল রূপান্তর করব একই নিয়ম, একই পদ্ধতি। এর পরবর্তী ক্লাস হবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে আমরা ডেসিমেল কীভাবে রূপান্তর করব।